আচ্ছা বন্ধুরা, বলো তো, পয়সা খরচ না করে আমরা যদি জেল্লাদার স্কিন আর নরম মখমলের মতো নরম চুল পাই, তাহলে আমরা কতটা খুশি হব? খুবই খুশি হব, কেননা আমরা এই স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের জন্যে প্রচুর পয়সা খরচ করে থাকি, মানে করে থাকি। আমি ভাই গরিব মানুষ, আমি একটি পয়সা খরচ করি না স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের জন্যে। যতটা সম্ভব বাড়িতে সবটা বানানোর চেষ্টা করি। তো আজকে মানে আমার স্কিন কেয়ারের একটা ছোট্ট মানে কি বলবো ছোট্ট অঙ্গ তোমাদেরকে দেখাবো, যেটা আমি মানে যেভাবে আমি স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার করি। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা এখন এক হাঁড়ি ভাত হয়েছে আমার দুপুরবেলায় খাবার জন্যে। মানে আমাদের সব বাঙালিদের বাড়িতে এরকম এক হাঁড়ি ভাত মানে হয় দুপুরে, না হলে রাত্রে হবেই হবে। তো সেই ভাতের ফ্যান দিয়েই আজকে আমি মানে একটা স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের জন্যে সিরাম বানাবো, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই গরম মানে এদিকে তো ভাতটা আমার কাজে লেগেই গেল, আর এই গরম ফ্যানটা এখন কিন্তু রাখা থাকবে, ঠান্ডা হওয়ার পরে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেমন কথা তেমনি কাজ, ভাতের ফ্যানটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে এসেছি। আর দেখো ঠান্ডা হওয়ার পরে ভাতের ফ্যানটা কিন্তু একদম গাঢ় ক্রিমের মতন হয়ে গেছে, মানে দেখেই মনে হচ্ছে এটা একটা ক্রিম। তো এটার মধ্যে দেখো ভাতের ফ্যানের প্রচুর গুণাগুণ আছে, মানে এতটাই বেশি গুণ ভাতের ফ্যানে যেটা আমি বলে শেষ করতে পারবো না। বিশেষ করে এখনকার দিনে ভাতের ফ্যান দিয়ে মানে এতটাই বেশি দামি দামি ক্রিম তৈরি হয়, তো সেরকম ভাতের ফ্যান দিয়ে আর এই কয়েকটা জিনিসকে মিশিয়ে আমি একটা ক্রিম বানাবো, যে মানে ক্রিম না সিরাম বানাবো। এইরকম একটা পাম্প বোতলের মধ্যে আমি মানে সিরামটা বানিয়ে রাখবো। আর এটা তোমরা রেখে দেবে, মানে সারা দিন তোমরা বাইরে রেখে দেবে, ইউজ করবে, আর রাত্রির বেলা এটাকে ফ্রিজে রেখে দেবে। তাহলে তোমাদের যতদিন এই সিরামটা থাকবে ততদিন দেখবে খুব ভালো হয়ে থাকবে, খারাপ হবে না। ভাতের ফ্যানে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, প্লাস অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিন প্লাস চুল দুটোর জন্যেই খুব উপকারী। তো দেখো এই ফ্যানটার মধ্যে আমি এখন কয়েকটা আরও জিনিস মেশাবো যাতে এটার উপকারিতাটা আরও বেশি বেড়ে যায়। শুরুতেই মেশাবো 3 চামচ মতন আমন্ড অয়েল, মানে বাদাম তেল। তো 3 চামচ মতন মেশাবো আমন্ড অয়েল। আমন্ড অয়েলেরও প্রচুর গুণ আমাদের স্কিনের প্লাস হেয়ার দুটোর জন্যেই আমাদের আমন্ড অয়েল সবসময় ইউজ করতে বলে। তো 3 চামচ আমন্ড অয়েল মেশালাম আর মেশাবো অ্যালোভেরা জেল। এবারে দেখো একটা কথা বলি, মানে আমি যে 3 চামচ মিশিয়েছি বলেই তোমরা 3 চামচই মেশাতে হবে এমনটা কিন্তু নয়। তোমরা এই মেশানোগুলো যে যার মতন একটু কম বেশি করে নিতে পারো। মানে যাদের দেখো যাদের বেশি ড্রাই স্কিন তারা আমন্ড অয়েল একটু বেশি নিতে পারো, বা ভিটামিন ই অয়েলটা বেশি নিতে পারো, বা বেশি ড্রাই স্কিন যারা তারা একটু গ্লিসারিন মেশাতে পারো। আমি এটাতে গ্লিসারিন মেশাচ্ছি না, বিশেষ করে এটা তো হেয়ারের শুদ্ধ হচ্ছে, মানে চুলের শুদ্ধ, ওই জন্যে গ্লিসারিন মেশাচ্ছি না। আর এখন তো একটু গরমও পড়ে গেছে, ওই জন্যে গ্লিসারিনটা একদম বাদ দিয়ে দিলাম। তো শুধু মুখে মাখার জন্যে করতে গেলে এটাতে কিন্তু তোমরা একটু গ্লিসারিন মেশাতে পারো যাদের খুব ড্রাই স্কিন তারা, না হলেই কিন্তু এটাতেই মানে কি বলবো 100-তে 200 ভাগ উপকার পাবে তোমরা প্রত্যেকে। মানে আমি এটা বেশ কিছুদিন ধরে মেখে ইউজ করে খুব উপকার পেয়েছি। আর সব থেকে বড় কথা কি জানো তো, একদমই মানে বলতে গেলে বিনা পয়সার জিনিস হচ্ছে তো, ওই জন্যেই শুধু মুখে না, মুখে, চুলে, হাতে, পায়ে সমস্ত জায়গাতেই আমি এটা দিনে দুবার করে ইউজ করছি। আমি খুব উপকার পেয়েছি বলেই আজকে তোমাদের সামনে দেখাচ্ছি যে মানে আমি এত উপকার পেয়েছি, এটা তোমরাও ইউজ করো, করে তোমরাও উপকারিতাটা বুঝতে পারো, তোমরাও উপকার পাবেই, মানে পাবেই পাবে। এটাকে সবগুলো মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু ঝাঁকড়ে নেবে, মানে ওই আমন্ড অয়েল, অ্যালোভেরা gel আর ভিটামিন ই সব কটা মিশিয়ে নিয়ে খুব ভালো করে ঝাঁকড়ে নিয়ে দেখো বেশ একটা মানে গাঢ় কি বলবো সিরামের মতন হয়ে গেছে। সিরামের থেকেও একটু বেশি গাঢ় হয়েছে। সিরাম যতটা পাতলা হয় এটা কিন্তু ততটা পাতলা নেই, বেশ গাঢ় হয়ে গেছে জিনিসটা। আর এখনকার যে ওয়েদার, সেই ওয়েদারের জন্যে কিন্তু এই সিরামটা মানে গা হাত পায়ে মাখার জন্যে একদম পারফেক্ট। আর কিছুদিন মেখেই দেখো তোমাদের হাতের স্কিনগুলো কতটা টান টান হয়ে যাবে, মানে কম করে এক সপ্তাহ তোমরা এটা ইউজ করে দেখো। এখন তোমাদেরকে আমি চলো আমি পুরো মাথায় মুখে গায়ে মেখে দেখাচ্ছি। দেখো আমি চান করে চলে এসেছি। আর চান করার সময় অবশ্যই আমি মুখে কিন্তু মেখেছি। কিছুদিন আগেই তোমাদেরকে একটা বড় ভিডিও দিয়েছিলাম যে মানে বেসন, মুসুর ডাল গুঁড়ো, আমন্ড বাদাম এসব দিয়ে একটা ড্রাই ফেস ওয়াশ আমি তৈরি করেছিলাম। তো সেইটা দিয়েই মানে সেটা মেখেই আমি চান করে এসেছি।
আর সে এবারে আমি এই যেটা বানালাম এখন সেটা পুরো মুখে মাখছি। দেখো ভাতের ফ্যানে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, যা আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। আর ভেতর থেকে পরিষ্কার হলে কি হয়, আমাদের স্কিনে কোনো রকম দাগ ছোপ আসে না, মানে স্কিনটা হয় ব্রাইট আর গ্লাস স্কিন। ভাতের ফ্যানটাকে কয়েকটা জিনিস এইভাবে মানে কয়েকটা জিনিসকে মিশিয়ে এইভাবে যদি আমরা রেগুলার ইউজ করতে পারি, তাহলে আমাদের মানে মরা কোষগুলো পুনরুজ্জীবিত হবে। মানে এই যে কয়েক মিনিটের ম্যাসাজ আমরা যে মুখে যখন মাখছি ম্যাসাজ করে, মানে এটাতে কি হচ্ছে, মরা কোষগুলো আবার আস্তে আস্তে জীবিত হয়ে যাচ্ছে। মানে আর এই ফ্যানে তো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, মানে যাতে আমাদের তেলতেলে ভাবটাও চলে গিয়ে পুরো স্কিনটা একদম মানে কি বলবো দাগ ছোপহীন একটা স্কিন হয়ে যাবে, আর আমাদের স্কিনে রিঙ্কেল শুদ্ধ পড়তে দেবে না। আর চুলের কথা তো আমি বলবোই, মানে আমি নিজেও এটা মেখে খুব উপকার পাচ্ছি। দেখো আমি এটা পুরো মুখে, হাতে, মানে কি বলবো গলায়, যে জায়গাগুলো আমাদের বাইরে বেরিয়ে থাকে সেই সমস্ত জায়গাতে সুন্দর করে কিন্তু মেখে নেবো। আর চুলটাকে এটা মানে রীতিমতো কন্ডিশনিং করে ভাতের ফ্যান। আর চান করে এসে চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবে, বা শ্যাম্পু করতে যাওয়ার আগেই চুলটাকে একটু খুব ভালো করে আঁচড়ে নিয়ে শ্যাম্পু করবে। তারপরে এসে মানে চান করে মাথাটা মুছে নিয়ে এসে তুমি লাগাবে এই কন্ডিশনারটা, খুব উপকার পাবে। মানে দেখো তোমরা কয়েকটা দিন ইউজ করে দেখো, তারপরে নিজেরাই এসে আমাকে বলে যাবে তোমরা যে হ্যাঁ দিদি খুব উপকার পেয়েছি এটা মেখে। আর এটা শুধু চুলে নয়, একদম স্ক্যাল্পে শুদ্ধ লাগাবে। হ্যাঁ, মানে চুলটাকে গ্যাপ করে করে মাথার গ্যাপগুলোতে মধ্যে স্ক্যাল্পে শুদ্ধ তোমরা এটাকে লাগাবে, খুব উপকার পাবে। দেখে নিও তোমরা কয়েকটা দিন, তোমরা মানে একদিন ভাতের ফ্যান না ফেলে দিয়ে এক বাটি রেখে দিয়ে তোমরা এটা দিয়ে এইভাবে কয়েকটা জিনিস তো আমাদের বাড়িতে মোটামুটি থাকেই, এই কয়েকটা জিনিস দিয়ে এইভাবে মানে মিশিয়ে এই সিরামটা তৈরি করো। আর চুল প্লাস স্কিন দুটোকেই তোমরা অন্য রূপে পাবে। দেখো আমি তো পার্লারে তো যাই না, আর স্কিন কেয়ার বলতে আমি সবটাই ঘরোয়া করি, সেটা তোমরা জানো বা তোমাদেরকে আমি সব সময় দেখিয়েছি। তো এইভাবেই দেখো আমি আমার স্কিনটা যদি ভালো থাকে তাহলে তোমাদের স্কিন কেন ভালো থাকবে না বলো? পুরো মাথায় সুন্দর করে মাখবে, মানে অনেকটা মানে তেল মাখার মতন। হ্যাঁ, তো এই <laughs> আমি এখন ভিডিও করছি আর আমার ক্যামেরার উল্টো দিকে লক্ষ্মী দাঁড়িয়ে আছে। লক্ষ্মীও জিজ্ঞেস করছে, বৌদি এটা তুমি মাথাতে শুদ্ধ লাগাচ্ছ এইভাবে? আমি বললাম হ্যাঁ মাথাতেও লাগাচ্ছি, আর মাথাতে লাগিয়েও খুব উপকার পাওয়া যায়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখন তো মানে মাথাতেও মাখলাম প্লাস মুখেও মাখলাম, এটা কিন্তু একটু যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু মানে তোমরা ময়শ্চারাইজার বা ডে ক্রিম যে যেটা মাখো বা কেউ বাইরে বেরোলে সানস্ক্রিন অবশ্যই মাখবে। এসবগুলো কিন্তু এটা মাখার পরে মুখটা একটু শুকিয়ে গেলে সেটা করবে। আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, মানে মুখটা শুকিয়ে গেলে আমি কি মাখবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি তো দিনের বেলাতে এই ল্যাক্টোক্যালামাইনের এই ক্রিমটাই মাখি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে কিভাবে মাখবো। তার আগে চলো আমাদের কিচেনে একটা ছোট্ট কাজ আমি সেরে আসি, যেটা দেখাচ্ছি তোমাদেরকে এই জন্যে আমাদের হাউসওয়াইফদের এইটাও খুব কাজে লাগে। দেখো, কলার খোসাটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দুটো কলার খোসা আছে, আর কলার খোসাটা বেশ খানিকক্ষণ ভিজে যাওয়ার পরে এরকমভাবে চটকে নেবে, অবশ্যই পাকা কলার খোসা। কলাটা তো খাওয়া হয়ে গেছে, খোসাটা এইভাবে চটকে নিয়ে আমাদের বাড়ির যে ছোটোখাটো গাছগুলো থাকে, আমরা যেসব ফুল গাছগুলো মানে বারান্দায় বা জানলায় রাখি, সেই সব গাছে এই জলটা একটু করে করে দিয়ে দেবে। তুমি দেখবে কিছুদিনের মধ্যে, মানে এটা হয়তো তোমরা বলবে আজকে স্কিন কেয়ারের সঙ্গে এই এটা যায় না, তো হ্যাঁ সত্যিই যায় না, কিন্তু আমার কি মনে হচ্ছে জানো তো, আমরা তো হাউসওয়াইফ, আমরা তো শুধু স্কিন কেয়ার করলে হয় না, সবাইকেই তো কেয়ার করতে হয় আমাদের। তো সেই জন্যেই তোমাদেরকে এইটুকুনি আমি দেখিয়ে দিলাম যে কলার খোসাটাকে এইভাবে চটকে তোমরা ইউজ করতে পারো। তো চলো, মুখটা তো শুকিয়ে গেছে, মানে যে সিরামটা মাখলাম তারপরে মুখটা শুকিয়ে গেছে। এখন আমি মাখছি ল্যাক্টোক্যালামাইনের লাইট ময়শ্চারাইজিং জেল, আর যেটার সঙ্গে আমি আর কয়েকটা জিনিস মেশাবো সেটা হচ্ছে, এই দেখো ফেয়ার অ্যান্ড লাভলি নিলাম অল্প, আর অল্প নেবো অ্যালোভেরা জেল। মানে এটা আমার ভালো লাগে, মানে তোমরা কেউ যদি শুধু ফেয়ার অ্যান্ড লাভলি মাখো সেও মাখতে পারো, কেউ যদি শুধু অ্যালোভেরা জেল মাখো সেও মাখতে পারো, কেউ যদি শুধু ল্যাক্টোক্যালামাইনের এই লাইট ময়শ্চারাইজিং জেল লাগাও সেটাও মাখতে পারো, বা যার যা ইচ্ছা সে সেটাই মাখতে পারো। কিন্তু শুরুতে মানে স্কিনটা ধোয়ার পরে স্কিনের বেসটা তোমরা কিন্তু এই সিরামটা দিয়েই করবে। ভাতের ফ্যান দিয়ে যে সিরামটা আমি বানালাম সেইটা দিয়ে অবশ্যই স্কিনের বেসটা করবে। তারপরে স্কিনটা যখন একটু শুকিয়ে যাবে তখন তোমাদের যার যে মানে পছন্দের জিনিস সে সেটাই মাখবে। তো তোমরা একটা সপ্তাহ এইভাবে ইউজ করে দেখো, তারপরে উপকার তোমরা পাবেই পাবে। শুধু স্কিন নয়, স্কিন প্লাস হেয়ার দুটোর জন্যেই খুব উপকার পাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করলাম বন্ধুরা। সবাই নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করে খুব ভালো থাকো বন্ধুরা। আজকের মতন টাটা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।